কি পড়বে তুমি আজকে? হ্যালো বলো সবাই, এদিকে তাকিয়ে।
হ্যালো হ্যালো, I am teacher.
আচ্ছা, এবার টিচার, তো আজকে কি পড়বে বলো?
আজকে পড়তে হবে মাউস আর ফিশ।
ফেস পড়বে না আঁকবে? আজকে কি তুমি ড্রয়িং শেখাবে? Okay, then start. হুম, ওকে, I দাও একটু। না না না, দেখতে পাচ্ছি না কেউ তো তুমি কি করছো। না দেখালে শিখবে কি করে? আচ্ছা, এফ ফর ফিশ। আচ্ছা, এদিকে এসো, কাম কাম কাম, দেখিয়ে দেখিয়ে করো, টিচারে দেখিয়ে দেখিয়ে করে তো। দাও এটা, দাও আমাকে পেন্সিলটা, আমি একটু তোমাকে হেল্প করি। এই ফিশটা একটু এরকম হবে, এটা একটু এইরকম হবে, আর এটা এইরকম হবে, এটা এরকম হবে। এইবারে তুমি এটাকে কমপ্লিট করতে পারো, এটা এরকম হবে। চলো, না না না, করো করো করো।
পেঁয়াজে খুব হচ্ছে,
আচ্ছা, ঠিক হয়ে যাবে, চলো করো,
চলো ঘরে গিয়ে করি।
এখানে করো, কিচ্ছু হবে না। হ্যাঁ বলো, এবারে চালিয়ে দিয়েছি, চলে এসো,
চলো ফ্যান চালাই, চলে দিয়েছো আর কি এখন চালিয়ে দিয়েছি। চলো করছি।
করো করো, স্টার্ট করো, বলো। এ ফর ওটো।
তোমাকে বলেছি যা করতে।
আচ্ছা
F for fish,
আচ্ছা, তো ফিশটাকে কেমন করে বানাতে হয়?
F for F for fish and the tick.
আচ্ছা, এখন আমি তোমাকে শেখাবো যে ফিশ বানানোর শর্টকাট প্রসিডিওর। আমি আমি দেখাই, তারপরে তুমি সবাইকে দেখাবে। আমরা কি করব প্রথমে? এই এই এই
মা, আমি তো বড় হয়ে ম্যাম মাম হবো।
এই,
মা, আমি বড় হয়ে ম্যাম মাম হবো।
ওকে,
আমার দোষ ফ্রেন্ড আমাকে বলতে আমিও ম্যাম হবো, আমিও ম্যাম হবো, আমিও ম্যাম।
চলো তুমি তুমি শেখাও, তুমি শেখাও ফ্রেন্ডদেরকে কেমন করে ফিশ বানায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি, easy west easiest way to make a fish.
তো ফ্রেন্ডদেরকে তো
Draw how? No. আচ্ছা, এই ফিশটা এদিকে যাচ্ছে। Okay, then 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 this one have to done like this and this one have to do like this. Okay,
My fish is water and the hat.
Now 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 do do the algae, baby.
Look at square my
Algae, algae, like uh, underwater plants, you know na?
Plastic way.
You know na? Then these are the bubbles.
I think
These are the bubbles made by fishes, right? See how sweet. Acha, make some starfish. Make some starfish.
no one, no one came
And yes.
You
এসো এসো এসো।
fish को कलर करना होगा ऑरेंज,
Okay,
और जो पत्थर का हो उसका पर ग्रीन, और जाल पर होगा, जाल पर होगा,
okay, come here. এসো এসো, কালার করো।
जाल पर होगा, जाल होगा वो ब्लू होगा जाल।
ব্লু। এসো এসো,
आप होगा मजा के लिए शार्क। हाँ लिखो लिखो,
তুমি করে দেখাও ফ্রেন্ডদেরকে।
আমি করে দেখাবো না, যেগুলো বলে দিতে হবে সেগুলো করতে হবে, এই যেগুলো বলে দিতে হবে সেগুলো করতে হবে।
এরকম করে না,
আমার কাছে এতটুকু আছে না। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen. Thirteen বললাম।
তাহলে করো,
Okay, I move this way.
Slowly slowly করো।
ওকে, এখন দৌড়তে
আচ্ছা, এবারে দাও এটা কি আর একটু প্রপারলি আমি বের করব। দাও এদিকে দাও।
করো।
এই যে আছে এটা, এটাকে আর একটু প্রপারলি বের করতে হবে। তো আমরা এটাকে কি করব, প্রপারলি বের করার জন্য মাছটাকে একটু সুন্দর শেপ আউট করব।
আর বইটাকে কাটতে হবে।
ফ্রিঞ্জ, দেয়ার ফ্রিঞ্জ। ওকে,
বইটাকে কাটতে হবে মেয়ে, এ মেয়েটা বইটাকে কাটতে হবে।
হুম, না বই নষ্ট করা যাবে না।
ও ওই কাটে।
মনে হচ্ছে এবার এটা জল
ওকে
হচ্ছে তো মনে। তাহলে কি হলো, এইটার নাম হলো আন্ডার ওয়াটার, রাইট?
চলো এটা করবো,
আমি আর করবো না,
করো না করলে
আমি ভিডিও দেখাবো, তুমি এগুলো করো, এগুলো তো তোমার স্টুডেন্ট, আজকে তুমি টিচার। ওকে, এটা এই কালারের আমি কালার করি লাইট লাইট, আমি কিন্তু ডার্ক কালার করি না।
You and my something, you and the you may love me, the sun is
orange right, orange করতে বলে না।
you be happy, the sun is sunset, you be the king, okay, you read my thoughts,
আর এটা একটা রেড।
মা, এটা লাল করলে কেন?
বলো, আমার ইচ্ছে হলো।
এবার কিন্তু মেরে পিছনে ছাড়ছো না।
এবারে জল।
করো।
না, তোমার কালার পুরো শেষ হয়ে যাবে আমি যদি ওইভাবে জল করি, তাই জন্য আমি এটা একটু তোমাকে জল দেখিয়ে দিলাম। ওয়াও, হয়েছে না ভালো?
ভালো হয়েছে। এবার।